পৃথিবীর যত ধর্মাবলম্বী আছে সবাই নিজেকে কি দাবি করে? ইমানদার দাবি করে। আমিও নিজেকে ইমানদার দাবি করছি, আপনিও নিজেকে ইমানদার দাবি করছেন, নামাজিও নিজেকে ইমানদার দাবি করছে, বেনামাজিও নিজেকে ইমানদার দাবি করছে, এবং বদ্দিন যে জীবনে কোনোদিন পশ্চিম দিকে ফিরে একটা সেজদাও দেয় নাই, ওকে যায় বলেন না তুই একটা বেঈমান, আপনার দেখেন কেমনে সাইজ করে আপনি। তাইলে এখন প্রশ্ন হলো আসল ইমানটা কি, আসল ইমানদার কে? সবাই তো ইমানের দাবিদার। আমি একবার উত্তরবঙ্গে যাচ্ছি মাহফিলে, দিনাজপুর মাহফিল, ঢাকা বিমানবন্দর থেকে সৈয়দপুর বিমানবন্দরে গিয়ে নামবো, ওখান থেকে যাব হলো দিনাজপুর। বিমানে আমার বাম পাশের সিটে, আমি জানালার পাশে, বাম পাশের সিটে এক খ্রিস্টান বসেছে। বাড়ি হলো দক্ষিণ কোরিয়া, থাকে আমার পাশেই, এই যে দারুস সালাম থানায় টেকনিক্যাল আছে না, টেকনিক্যাল তো আপনারা চিনেন, বিকেটিটিসি, ওখানকার টিচার। এখন তো ওটা কোরিয়ার সাথে ইয়ে হয়ে গেছে, প্রায় পনেরো বিশ বছর যাবত ওখানে থাকে, বাংলা ইংলিশ মিক্সড কথা বলে। তো সে এখানে বসে আমার সাথে গল্প জুড়িয়ে দিয়েছে। তো গল্প করতে করতে এক পর্যায়ে সে বলছে যে আমার একটা প্রশ্ন, যুবকরা খুব ভালো করে শুনেন, বাইরে যারা আছেন তারাও ভালো করে শুনেন। সে আমাকে বলছে আমার একটা প্রশ্ন। কি প্রশ্ন? বলে যে তুমি যেমন স্রষ্টা হিসেবে আল্লাহকে বিশ্বাস করো, আমিও স্রষ্টা হিসেবে আল্লাহকেই বিশ্বাস করি। কে বলছে? খ্রিস্টান। জোরে বলেন কে? আমার জীবনে আমি ওই একজন খ্রিস্টানের সাথে আমার সরাসরি কথা হয়েছে। এরপর সে বলছে তুমি যেমন নবী মুহাম্মদকে বিশ্বাস করো সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমিও নবী মুহাম্মদকে বিশ্বাস করি। তুমি যেমন পরকালকে বিশ্বাস করো, আমিও পরকালকে বিশ্বাস করি। তোমার কাছে যেমন কোরআন আছে, কোরআন পড়ো, আমার কাছে একটা ইংলিশ ট্রান্সলেশন কোরআন আছে, আমি ওইটা পড়ি। আমি বললাম যে ভালো কথা, এখন তোমার প্রশ্নটা কি? সে বলছে আমার প্রশ্ন হলো এবার বলো আমার মধ্যে ঈমান আছে কিনা। কি যুবক ভাইয়ারা, প্রশ্নটা কি সহজ না জটিল? হ্যাঁ, খুব ভালো করে বুঝেন। ওই খ্রিস্টানকে আমি ওই দিন কি জবাব দিয়েছিলাম ওটাই আমার ওয়াজ, শোনেন। আমি তখন বললাম তুমি স্রষ্টা হিসেবে আল্লাহকে বিশ্বাস করো? বলে যে হ্যাঁ, আল্লাহ আমাদের স্রষ্টা, এই জন্য তুমি ইমানদার। বলে অফকোর্স আমি ইমানদার। আমি বললাম তুমি আবু জেহেলের নাম শুনেছ? শুনেছি। আবু লাহাব, উতবা, সাইবা এদের নাম শুনেছ? বলে হ্যাঁ শুনেছি। বলো তো আবু জেহেলরা ইমানদার ছিল? না, ওরা কাফের, ওরা মুশরিক। আমি বললাম হ্যাঁ, আবু জেহেল আবু লাহাবরা কাফের ছিল, মুশরিক ছিল, কিন্তু তুমি এটা জানো না যে আবু জাহেল আবু লাহাবরাও স্রষ্টা হিসেবে আল্লাহকেই বিশ্বাস করত।
এটা এই যে আমি এই কথাটা বললাম, আপনাদের অনেকের কপালে ভাঁজ পড়ে গেছে, হুজুর এটা কি শুনাইলেন? হ্যাঁ, ওলামায়ে কেরাম জানেন, আপনারা ভালো করে বুঝে নেন। আবু জেহেল, আবু লাহাবরা, মক্কার কাফের মুশরিক বেঈমানেরা, তারা স্রষ্টা হিসেবে কাকে বিশ্বাস করত? আল্লাহকেই বিশ্বাস করত। কোরআনে কারীমে আল্লাহ পাক বলেছেন, ওয়ালা ইন সাআলতাহুম মান খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা ওয়া সাখখারাশ শামসা ওয়াল কমারা লায়াকুলুন্নাল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন বলেন আমাদের নবীজিকে লক্ষ্য করে, ও বন্ধু আপনি গিয়ে মক্কার কাফেরদেরকে একটা প্রশ্ন করেন। কি প্রশ্ন? মান খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা ওয়া সাখখারাশ শামসা ওয়াল কমার। এই মক্কার কাফেররা বলো তো দেখি, এই আসমান কে সৃষ্টি করেছে, এই জমিন কে সৃষ্টি করেছে, এই চন্দ্র সূর্য কে সৃষ্টি করেছে? আল্লাহ নিজে বলছেন লায়াকুলুন্নাল্লাহ, অবশ্যই অবশ্যই এই কাফেররা আপনার প্রশ্নের উত্তরে বলবে এই আসমানের স্রষ্টাও আল্লাহ, জমিনের স্রষ্টাও আল্লাহ, চন্দ্র সূর্যের স্রষ্টাও আল্লাহ। কারা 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 বলেন? কাফেররা, মক্কার কাফেররাই জবাব দিবে। আসমানের স্রষ্টাও আল্লাহ, জমিনের স্রষ্টাও আল্লাহ, চন্দ্র সূর্যের স্রষ্টাও আল্লাহ। শুধু তাই নয়, আল্লাহ পাক এটাকে আরো সুস্পষ্ট করছেন আরেক আয়াতে। আল্লাহ পাক বলেন, ফাইযা রাকিবু ফিল ফুলকি দাউল্লাহা মুখলিসিনা লাহুদ্দিন। আল্লাহ পাক বলেন, এই কাফেররা আমি আল্লাহকে স্রষ্টা হিসাবে এত মজবুতির সাথে বিশ্বাস করে যে এরা যখন নৌকায় ভ্রমণ করে, সাগরের উপর দিয়ে যাচ্ছে, হঠাৎ করে তুফান আর উথাল পাথাল ঢেউ, নৌকা ডুবে ডুবে অবস্থা, আল্লাহ বলেন দাউল্লাহ মুখলিসিনা লাহুদ্দিন, তারা ইখলাসের সাথে, একনিষ্ঠতার সাথে আমি আল্লাহকে ডাকতে থাকে, আল্লাহ বাঁচাও, আল্লাহ বাঁচাও, আল্লাহ বাঁচাও। কারা? কাফেররা। আমি তখন ওই খ্রিস্টানকে বললাম যে তুমি আমার সাথে সত্য বলছো না মিথ্যা বলছো তা তো আমি জানি না, কিন্তু ওরা যে আল্লাহকে বিশ্বাস করতো এটা তো আল্লাহ নিজে বলছেন, তো তুমি না একটু আগে ওদেরকে কাফের বললে, তুমি ওদেরকে যেই কারণে কাফের বলেছ আমিও ওই কারণেই তোমাকে বেঈমান এবং কাফের মনে করি। তখন সে চট করে বলছে, ও ওরা তো নবী মুহাম্মদকে বিশ্বাস করতো না, আমি তো নবী মুহাম্মদকেও বিশ্বাস করি। আমি বললাম যে আচ্ছা চমৎকার, নবী মুহাম্মদকে বিশ্বাস করো? বলে যে হ্যাঁ। আমি বললাম তুমি কি আবু তালেবের নাম শুনেছো? কয় হ্যাঁ শুনেছি, নবীর আঙ্কেল। কি বলে? নবীর আঙ্কেল। আমি বললাম হ্যাঁ তুমি ধরতে পেরেছো, নবীর আঙ্কেল। আচ্ছা বলো তো দেখি আবু তালেব ইমানদার ছিলেন? কয় না, ও কাফের, ও মুশরিক। আমি বললাম হ্যাঁ তুমি তো ভালোই পড়াশোনা করো দেখছি, ও কাফের ও মুশরিক, কিন্তু তুমি এটা জানো না আবু তালেব একদিকে আল্লাহকেও বিশ্বাস করতেন স্রষ্টা হিসাবে, অপরদিকে তার ভাতিজা মুহাম্মদকে নবী হিসাবেও বিশ্বাস করতেন। কি করতেন না? খালি কি বিশ্বাস করতেন? আমি তো নির্ভয়ে দায়িত্বশীলতার সাথে, জিম্মাদারির সাথে আমি এ কথা চিৎকার করে বলতে পারি, আমি আমার রসুলকে যতটা বিশ্বাস করি, আবু তালেব তার ভাতিজাকে নবী হিসাবে এর চেয়ে আরো অনেক বেশি বিশ্বাস করি।
তো সে প্রথমে গড়িমসি করলো যে না, আমি বললাম আমি পড়াশোনা করে তোমার সাথে কথা বলছি, পড়াশোনা করে বলছি। ও আমার প্রিয় ভাইয়েরা, আবু তালেব আমাদের নবীজিকে কি পরিমাণ বিশ্বাস করতেন বিস্তারিত বলার সময় নেই, আমি সংক্ষেপে আপনাদেরকে শোনাই। আবু তালেব আমাদের নবীজির প্রশংসায় তার জীবদ্দশায় বাইশটা কবিতা রচনা করেছে। কয়টা? বাইশটা কবিতা রচনা করেছে। শাইখুত তাফসীর আল্লামা ইদ্রিস কান্দলভী রহমতুল্লাহ আলাইহি সিরাতুল মুস্তাফার মধ্যে লিখেছেন যে নবীজি একদিন হযরতে আলী, ছোট বাচ্চা, যখন নবুয়তের প্রথম দিকে হযরতে আলীকে সাথে নিয়ে নবীজি নামাজ পড়ছেন গোপনে গোপনে, তখন নামাজ পড়েন। হযরতে আলী নবীজির ডান পাশে, নবীজি দাঁড়িয়ে নামাজ পড়ছেন, দুই চাচাতো ভাই একসাথে নামাজ পড়ছেন। আবু তালেব কোথায় যেন যাচ্ছিলেন, হাতে ওনার ছোট ছেলে জাফর, জাফরের হাত ধরে কোথায় যেন যাচ্ছিলেন। হঠাৎ করে আবু তালেব দেখে ফেললেন, এই কি করছে? তাকিয়ে দেখে মুহাম্মদ তার ছেলেকে দিয়ে নামাজ পড়ছে সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আবু তালেব কিছুক্ষণ মনোযোগ দিয়ে দেখলেন কি করে, রুকু সিজদা করে নামাজ পড়ে। তখন আবু তালেব জাফরের হাতটা ছেড়ে দিলেন, দিয়ে বললেন, বাবা তোর ভাই মুহাম্মদের ডান দিকে দাঁড়িয়েছে, তুই যা, তুই গিয়ে বাম দিকে দাঁড়া। সুবহানাল্লাহ বলবেন না? কতটা বিশ্বাস ছিল আবু তালেব। আমাদের নবীজিকে লক্ষ্য করে একটা কবিতা বলেছেন, ওই কবিতার তিনটা লাইন বলে আমি কথা শেষ করে দিচ্ছি। আবু তালেব বলেন, ওয়ালাকাদ দাআউতানি ওয়া যাআমতু আন্নাকা সাদিকুন ওয়া সাদাকতা ফীহি ওয়া কুনতা থাম্মা আমিনা ওয়া আরাফতু দীনাকা লা মাহালাতা আন্নাহু মিন খায়রি আদিয়ানিল বারিয়াতি দীনা ওয়ালাউলাল মালামাতু আও হাদারু মাসাব্বাতিন লাওয়াজাদতানি সামহাম বিযাকা মুবিনা। আবু তালেব আমাদের নবীজিকে বলছেন, ও ভাতিজা মুহাম্মদ, তুমি আমাকে আহ্বান করেছো, ডেকেছো, কোন দিকে ডেকেছো? তোমার রবের দিকে ডেকেছো, তোমার নবুয়ত রিসালাতের দিকে ডেকেছো, তোমার ধর্ম ইসলামের দিকে আমাকে আহ্বান করেছো। ওয়া যাআমতু আন্নাকা সাদিকুন, ও ভাতিজা আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি তুমি সত্যবাদী, জীবনে কোনোদিন আমাদের সাথে একটাও মিথ্যা বলনি। অতএব ওয়া সাদাকতা ফীহি ওয়া কুনতা সাম্মা আমিনা, আজকে তুমি তোমার রব সম্পর্কে আমাকে যা বলেছো সব সত্য বলেছো, তোমার নবুয়ত সম্পর্কে যা বলেছো সব সত্য বলেছো, তোমার ধর্ম ইসলাম সম্পর্কে যা বলেছো সব সত্য বলেছো। কে বলছে এই কথাগুলো? কথা বলেন না কেন? আবু তালেব বলছে। তাহলে রব বিশ্বাস করলো কিনা? নবী বিশ্বাস করলো কিনা? এটা হলো প্রথম লাইন। দ্বিতীয় লাইনে কি বলে জানেন? ওয়া আরাফতু দীনাকা লা মাহালাতা আন্নাহু মিন খায়রি আদিয়ানিল বারিয়াতি দীনা। ও ভাতিজা মুহাম্মদ, আমি তোমার ধর্ম ইসলামকে এত দৃঢ়ভাবে বিশ্বাস করি, আমি অকপটে এ কথার স্বীকৃতি দিচ্ছি যে এই পৃথিবীতে যত ধর্ম আছে সমস্ত ধর্মের মধ্যে সর্বশ্রেষ্ঠ ধর্ম তোমার ধর্ম ইসলাম ধর্ম। কে বলছে কথাগুলো? এবার বলেন, আবু তালেব রবকে বিশ্বাস করলো কিনা? ভাতিজাকে নবী হিসাবে বিশ্বাস করলো কিনা? ইসলাম শ্রেষ্ঠ ধর্ম স্বীকৃতি দিল কিনা? এবার আমার যুবক ভাইদের কাছে আমার প্রশ্ন, তোমরা বলো আবু তালেব কি ইমানদার ছিলেন? ইমানদার ছিলেন? কেন কেন ইমানদার ছিলেন না? তোমার তোমার বিশ্বাস, আমার বিশ্বাস, আবু তালেবের বিশ্বাস মিলে গেল তো, মিলে গেল, বিশ্বাস তো সেম সেম। তারপরেও আমি বলছি আবু তালেব কাফের মুশরিক, তুমি বলছো মুশরিক, গোটা পৃথিবী বলছে মুশরিক, ইভেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে বলছেন আমার চাচা বেঈমান অবস্থায় মারা গেছে, কাফের মুশরিক। কারণটা কি? পার্থক্যটা কোথায়? বিশ্বাস তো সেম সেম, পার্থক্য কোথায়? এটা আমাদের জানার দরকার আছে না নাই? বাস এই পার্থক্যটা শুনো, তাইলেই ঈমানের ডেফিনেশন কি বুঝে যাবে, ঈমান কাকে বলে বুঝে যাবে। এই কবিতার তিন নম্বর লাইনটা শোনো, আবু তালেব কি বলছেন, ওয়ালাউলাল মালামাতু আও হাদারু মাসাব্বাতিন লাওয়াজাদতানি সামহাম বিযাকা মুবিনা। ও ভাতিজা মুহাম্মদ, তোমার রব সত্য আমি বিশ্বাস করি, তুমি নবী সত্য আমি বিশ্বাস করি, তোমার ধর্ম ইসলাম শ্রেষ্ঠ ধর্ম আমি বিশ্বাস করি, কিন্তু ভাতিজা আমি যদি এখন তোমার রবকে রব হিসাবে মেনে নেই, আমি যদি তোমাকে নবী হিসাবে মেনে নেই, আমি যদি তোমার ধর্ম ইসলামকে ধর্ম হিসাবে মেনে নেই, গোটা আরববাসী আমাকে ছি ছি করবে, গালমন্দ করবে, তিরস্কার করবে, আমাকে কাপুরুষ বলবে। ছি আবু তালেব, তোমার মতো এমন একজন হেভি ওয়েট লিডার, তোমার মতো এমন একজন জাদ্রেল নেতা, সাহসী নেতা, তুমি তোমার ভাতিজার কথায় ভয় পেয়ে গেলে, বাপদাদার ধর্ম ছেড়ে দিলে, আমাকে কাপুরুষ বলবে। ও ভাতিজা, আরবদের এই গালমন্দ আমি সইতে পারবো না, ওদের তিরস্কার আমি সইতে পারবো না, বিধায় তোমার রব সত্য জেনেও, তুমি নবী সত্য জেনেও, তোমার ধর্ম ইসলাম শ্রেষ্ঠ ধর্ম জেনেও ভাতিজা আমি মেনে নিতে পারলাম না। নাউজুবিল্লাহ বলে না। কি করতে পারলো না? জোরে বলেন, কি করতে পারলো না? মেনে নিতে পারলো না। যদি আমার ওয়াজ এতটুকু বুঝে আসে, এবার আমার প্রশ্নের জবাব দেন, আবু তালেব বিশ্বাসের অভাবে বেঈমান না মেনে না নেওয়ার কারণে বেঈমান? বিশ্বাসের মধ্যে কোনো সমস্যা ছিল? তাহলে কি করতে পারলো না? মেনে নিতে পারলো না। তাহলে এবার আসেন ঈমান কাকে বলে। আমি জানি যে এখন আর বলারই দরকার নাই, দিবালোকের ন্যায় সুস্পষ্ট হয়ে গেছে ঈমান কাকে বলে। এই উপমহাদেশের শ্রেষ্ঠ মুহাদ্দিস আল্লামা আনোয়ার শাহ কাশ্মীরি রহমতুল্লাহ আলাই, তিনি ঈমানের ডেফিনেশন দিয়েছেন ছোট্ট দুই কথায়। ঈমানের আলোচনা বন্ধু অনেক বিস্তীর্ণ, এখানে মুহাদ্দিসিনরা বসে আছেন, শাইখুল হাদিসরা বসে আছেন, সপ্তাহে সপ্তাহে ঈমানের উপরে আলোচনা করেন। আমি তো একটা মহাসাগরের পানিকে আপনাদের কাছে একটা লোটার মধ্যে ভরে দিলাম। এই যে শাইখুল হাদিস আল্লামা আনোয়ার শাহ কাশ্মীরি রহমতুল্লাহ আলাই, উনি বলছেন ঈমান জাননে কা নাম নেহি হ্যায়, মান লেনা ঈমান। জানার নাম ঈমান নয়, মানার নাম ঈমান। বলেন, জানার নাম ঈমান নয়, কিসের নাম ঈমান? জানলে ঈমান না, মানলে ঈমান। বলেন, জানলে ঈমান না, কি করলে ঈমান? মানলে ঈমান। ও বন্ধু, ও আমার প্রিয় যুবক ভাই, ও আমার ব্যবসায়ী ভাই, ও আমার চাকরিজীবী ভাই, তুমি যদি মনে করো ঈমানই তোমার একমাত্র পুঁজি, ঈমানই শ্রেষ্ঠ সম্পদ, ঈমান ছাড়া তোমার রক্ষা নেই, তাহলে জেনে নাও ঈমান জানার নাম নয়। যদি জানার নাম ঈমান হতো তাহলে তো আবু তালেব তো আমাদের চেয়ে নবী সম্পর্কে বেশি জানেন। ঈমান যদি জানার নাম হতো, এই পৃথিবীতে ইহুদি খ্রিস্টান অনেক এমন আছে আমাদের মতো এমন টুটাফাটা আলেমের চেয়ে ইসলাম সম্পর্কে আরো বেশি জানে। ও আমার প্রিয় ভাইয়েরা, যদি তুমি বলো না আমার বিশ্বাস আছে রবের উপরে, বিশ্বাস আছে পরকালের উপর, বিশ্বাস আছে নবীর উপর, তাহলে আবু তালেবেরও তো ছিল। তুমি যদি না মেনে শুধু বিশ্বাসটুকু নিয়ে বসে থাকো, তাহলে তোমার ঈমান আবু তালেব মার্কা ঈমান, তোমার পরিণতি আবু তালেবের পরিণতি। অতএব যদি আমি নির্ভেজাল ঈমানের মালিক হতে চাই, তাহলে জানার মধ্যে আর বিশ্বাসের মধ্যে সীমাবদ্ধ রাখলে হবে না মানতে হবে? কারা কারা মানতে রাজি হাত উঠাই। হে আল্লাহ, আপনি আমাদের সবাইকে আপনার সকল বিধান মানার মাধ্যমে নির্ভেজাল ঈমানের মালিক হওয়ার তৌফিক দান করুন।